আসসালামু আলাইকুম। আর কয়েকদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য ইতিমধ্যেই কিন্তু ইন্ডিয়ার টিম ঘোষণা করা হয়েছে এবং এই ইন্ডিয়া টিমে বেশ কয়েকজন পরিচিত মুখ যারা নিয়মিত পারফর্ম করে থাকেন, তারা কিন্তু এই টি টোয়েন্টি স্কোয়াডে তারা জায়গা পাননি এবং বেশ কিছু নতুন মুখ যারা এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা এবার সুযোগ পেয়েছেন। তো আমি আজকে ইন্ডিয়ার আরও কিছু প্লেয়ার আছে যারা এবার আইপিএলে তারা নিয়মিত পারফর্ম করছেন, কিংবা আরও কিছু ইন্ডিয়ার যেসব প্লেয়ার আছেন যারা ইন্টারন্যাশনাল যারা পারফর্ম করেছেন এর আগে, কিন্তু তারা এবার টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা পাননি, তাদের নিয়ে আমি একটা স্কোয়াড করেছি। এই আমি যে স্কোয়াডটা করেছি সেই স্কোয়াডটা কিন্তু আমার মনে হয় যে এই স্কোয়াডটি তারা ওয়ার্ল্ডের যে কোনো দলের সাথে তারা ফাইট করতে পারবে। আমার এই স্কোয়াডটা আমি জাস্ট এগারো জন প্লেয়ার নিয়ে করেছি। এই এগারো জন প্লেয়ারের বাইরে আমি আর কোনো প্লেয়ার রাখিনি, আরও চারজন প্লেয়ার রাখতে পারতাম, কিন্তু আমি জাস্ট আজকে এই বেস্ট ইলেভেনে যারা খেলতে পারে তাদের নিয়ে আমি একটা স্কোয়াডটা করেছি। তো এই স্কোয়াডে আসছে যে ওপেনিং ব্যাটসম্যান, এই ওপেনিং ব্যাটসম্যানের মধ্যে প্রথমেই যার নাম আসবে সে হচ্ছে অভিষেক শর্মা। তো আপনারা সবাই দেখেছেন যে এই অভিষেক শর্মা এবার আইপিএলে কিন্তু সে নিয়মিত সে পারফর্ম করেছে এবং সে বেশ কয়েকটি ম্যাচ সে যেটা তাদের অপোজিট যে দল ছিল সেই দল কিন্তু তারা অনেক বিগ স্কোর করেছিল। এই অভিষেক শর্মার দুর্ধর্ষ ব্যাটিংয়ের জন্য কিন্তু সানরাইজ হায়দ্রাবাদরা অনেকগুলো ম্যাচ তারা জিতে নিয়েছে। এই অভিষেক শর্মা এখন পর্যন্ত এবারে আইপিএলে তেরোটি ম্যাচ সে খেলেছে। এই তেরোটি ম্যাচ থেকে সে রান করেছে চারশো সাতষট্টি, যার এভারেজ হচ্ছে thirty eight point nine one এবং strike rate strike strike rate হচ্ছে দুইশো নয়। চিন্তা করা যায় যে সে তার স্ট্রাইক রেট হচ্ছে দুইশো নয় এবং সে তিনটি হাফ সেঞ্চুরি সে করেছে এবং সে এই পর্যন্ত চার মেরেছে পঁয়ত্রিশটি এবং ছয় মেরেছে একচল্লিশটি। তো দেখেন যে সে তেরো ম্যাচে একচল্লিশটি ছয় মেরেছে, প্রতি ম্যাচে সে তিনটিরও বেশি ছয় সে মেরেছে। তাহলে কতটা বিধ্বংসী ব্যাটসম্যান এই অভিষেক শর্মা, এটা থেকে আসলে আমরা খুব ভালো মতো বুঝতে পারি। তারপরে যার নাম আসবে সে হচ্ছে শুভমান গিল। আসলে এই শুভমান গিলকে নিয়ে আলোচনা করার মতো কিছু নেই, সে একজন পরীক্ষিত পারফর্মার, সে ইন্টারন্যাশনাল অনেক ম্যাচ খেলেছে ভারতের হয়ে। তো এই শুভমান গিল এ পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছে, সে রান করেছে চারশো ছাব্বিশটি এবং যার এভারেজ হচ্ছে thirty eight point seven two এবং স্ট্রাইক রেট হচ্ছে একশো সাতচল্লিশ।
সে একটি সেঞ্চুরি করেছে এবং এই একটি সেঞ্চুরির সাথে তার দুইটি ফিফটি আছে এবং সে চার মেরেছে সাঁইত্রিশটি এবং ছয় মেরেছে পনেরোটি। দেখেন, এই শুভমন গিলও কিন্তু সে এবারে টি টোয়েন্টি স্কোয়াডে সে চান্স পায়নি। তারপর যার নাম আসবে সে হচ্ছে ঋতুরাজ গাইকোয়াড। এই ঋতুরাজ গাইকোয়াড কিন্তু এবার সে চোদ্দটি ম্যাচ খেলেছে। এই চোদ্দটি ম্যাচ থেকে সে রান করেছে পাঁচশো তিরাশি, যার এভারেজ হচ্ছে ফিফটি থ্রি এবং স্ট্রাইক রেট হচ্ছে একশো একচল্লিশ। সে একটি সেঞ্চুরির সাথে সাথে সে চারটি ফিফটি করেছে। সর্বমোট চার মেরেছে আটান্নটি এবং ছয় মেরেছে আঠারোটি। তারপর আসছে কে এল রাহুল। আসলে এই কে এল রাহুলকে নিয়ে নতুন করে আলোচনা করার কিছু নেই। সে একজন ভারতের সে একজন পরীক্ষিত পারফর্মার। সে এবারে আইপিএলে চোদ্দটি ম্যাচ খেলেছে, চোদ্দটি ম্যাচ থেকে সে পাঁচশো বিশ রান করেছে। তার এভারেজ হচ্ছে সাঁইত্রিশ দশমিক চোদ্দো, স্ট্রাইক রেট হচ্ছে একশো ছত্রিশের একটু বেশি। সে এবার চারটি অর্ধশতক রান করেছে এবং মোট চার মেরেছে পঁয়তাল্লিশটি এবং ছয় মেরেছে উনিশটি। তারপর যা যার নাম আসবে সে হচ্ছে রায়ান পরাগ। এই রায়ান পরাগ কিন্তু এবারে আইপিএলে সে নিজেকে নতুন করে চিনিয়েছে। এই রায়ান পরাগ প্রায় প্রত্যেকটা ম্যাচেই সে রানের দেখা পেয়েছে। সে পর্যন্ত বারোটি ইনিংস সে খেলেছে। এই বারোটি ইনিংসের মধ্যে সে রান করেছে পাঁচশো একত্রিশ, যার এভারেজ হচ্ছে উনষাট, স্ট্রাইক রেট হচ্ছে একশো বাউান্ন। সে চারটি ফিফটি করেছে এবং সে মোট চার মেরেছে আটত্রিশটি এবং ছয় মেরেছে একত্রিশটি। তারপর দেখেন এই রায়ান পরাগ সে কিন্তু India T twenty T twenty স্কোয়াডের জন্য সে বিবেচিত হয়নি। তারপর আসছে রিঙ্কু সিং। এই রিঙ্কু সিংকে আমরা দেখেছি সে ইন্ডিয়া টিমে সে অলরেডি বেশ কয়েকটি টি টোয়েন্টি ম্যাচ সে খেলেছে এবং সেখানে বেশ ভালো পারফরমেন্সও করেছে। এবং আপনারা যদি এই এই রিঙ্কু সিংয়ের যে ইন্টারন্যাশনাল যে টি টোয়েন্টি পরিসংখ্যান আছে সেখানে দেখেন যে তার এভারেজ কিন্তু মোর দেন সেভেন্টি এবং স্ট্রাইক রেট কিন্তু মোর দেন ওয়ান সিক্সটির উপরে। তারপরেও সে এবার চান্স পায়নি, কারণ সে এবার তেমন ভালো পারফর্ম করতে পারেনি। আসলে সে ভালো পারফর্ম করতে পারেনি এর যথেষ্ট কারণ আছে। সে আসলে সে এরকম সুযোগ পায়নি এবার আইপিএল আইপিএলে ব্যাটিং করার মতো। সে এবার তেরোটি ম্যাচ খেলেছে, তেরোটি ম্যাচ থেকে সে একশো আটষট্টি রান করেছে, যার এভারেজ হচ্ছে এইটিন পয়েন্ট সিক্স জিরো এবং স্ট্রাইক রেট হচ্ছে একশো আটচল্লিশ। এবং সে এই তেরোটি ম্যাচ থেকে তেরোটি চার মেরেছে এবং আটটি ছয় সে মেরেছে। তো তার আসলে রিঙ্কু সিংয়ের যে বর্তমান এবারের যে আইপিএল এর যে পারফরমেন্স, এই পারফরমেন্স আসলে তার যে যে ব্যাটিং যে সক্ষমতা সেটা আসলে নির্ণয় করা যাবে না, কারণ এই রিঙ্কু সিং যথেষ্ট মানে সুযোগ সে এবার পায়নি। সে এই একশো আটচল্লিশ সরি একশো আটষট্টি রান করেছে, সে সর্বমোট বল খেলেছে মাত্র একশো পনেরোটি। এই একশো পনেরোটি বল থেকে সে একশো আটষট্টি রান করেছে। সে তেরো ম্যাচ থেকে মাত্র একশো পনেরোটি বল সে খেলার সুযোগ পেয়েছে। তারপরে যার নাম আসবে সে হচ্ছে তিলক ভার্মা। এই তিলক ভার্মাও কিন্তু অলরেডি সে ইন্ডিয়ার টি টোয়েন্টি স্কোয়াডে সে খেলেছে, বেশ কিছু ম্যাচ সে খেলেছে। এবং এই তিলক ভার্মা সর্বমোট ম্যাচ খেলেছে এবার তেরোটি। এই তেরো ম্যাচ থেকে সে চারশো ষোলো রান করেছে, যার এভারেজ হচ্ছে forty one point six zero এবং স্ট্রাইক রেট হচ্ছে একশো উনপঞ্চাশ। সে ইতিমধ্যে তিনটি হাফ সেঞ্চুরি করেছে এবং সে সর্বমোট চার মেরেছে পঁয়ত্রিশটি এবং ছয় মেরেছে উনিশটি। এই গেল হচ্ছে ব্যাটসম্যান। তারপরে আসছে বলার। বলারের নাম যার যে প্রথমে আসবে সে হচ্ছে হর্ষল প্যাটেল। সে হর্ষল প্যাটেলও কিন্তু ইতিমধ্যে সে ইন্ডিয়া টিমে খেলেছে, কিন্তু এবার সে ইন্ডিয়া টি টোয়েন্টি স্কোয়াডে সে এবার নাই। এই হর্ষল প্যাটেল এ পর্যন্ত চোদ্দটি ম্যাচ খেলেছে, এই চোদ্দটি ম্যাচ থেকে সে চব্বিশটি উইকেট সে লাভ করেছে। তারপর যার নাম আসবে স্পিনার হিসেবে সে হচ্ছে বরুণ চক্রবর্তী। এই বরুণ চক্রবর্তী এ পর্যন্ত তেরোটি ম্যাচ খেলেছে কলকাতার হয়ে এবং এই তেরোটি ম্যাচ থেকে সে এই পর্যন্ত আঠারোটি উইকেট সে লাভ করেছে। তারপর যার নাম আসবে সে হচ্ছে মুকেশ কুমার। সে একজন ফাস্ট বোলার। সে এ পর্যন্ত দশটি ম্যাচ খেলেছে, এই দশটি ম্যাচ থেকে সে সতেরোটি উইকেট সে লাভ করেছে। তারপরে আসবে যে একজন লেগ স্পিনার, সে হচ্ছে রবি বিষ্ণোই। এই রবি বিষ্ণোই কিন্তু ইতিমধ্যে সে ইন্ডিয়া টিমে খেলেছে, বেশ কয়েকটি ম্যাচ খেলেছে এবং তার বর্তমান যে টি টোয়েন্টি র্যাঙ্কিং, এই টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে সে বর্তমানে ছয় নম্বরে আছে। তারপরেও কিন্তু সে ইন্ডিয়ার এই টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য যে দল ঘোষণা করা হয়েছে সেখানে সে চান্স পায়নি। এই রবি বিষ্ণোই এই পর্যন্ত চোদ্দটি ম্যাচ খেলেছে, এই চোদ্দটি ম্যাচ থেকে সে এই পর্যন্ত দশটি উইকেট লাভ করেছে। এই আইপিএলটা অবশ্য সে সেরকম পারফর্ম করতে পারেনি, যার জন্য তাকে আসলে টি টোয়েন্টি যে বিশ্বকাপ সেখানে তাকে বিবেচনা করা হয়নি। তো আমার মনে হয় যে আমি যে এগারো জন প্লেয়ারের কথা বললাম, এই এগারো জন প্লেয়ার যদি বিশ্বের যে কোনো দলের সাথে খেলে তারা খুব ভালো মতো তারা ফাইট করতে পারবে, সেটা আমার বিশ্বাস। এবং ইন্ডিয়ার আরও কিন্তু আরও কিছু বেশ ভালো ভালো প্লেয়ার আছে যারা এবার আইপিএলে বেশ নিয়মিত পারফর্ম করছে, আর অনেকগুলো প্লেয়ার আছে। তো তাদের স্ট্রাইক রেট এবং তাদের যদি আপনি ব্যাটিং গড় দেখেন তাহলে দেখবেন যে বাংলাদেশের যেসব প্লেয়ার আছে তাদের আসলে কিন্তু তো ধারে কাছে কেউ নাই। বাংলাদেশের যে বেস্ট টি টোয়েন্টি প্লেয়ার বলেন, সেও কিন্তু আসলে তার আশেপাশেও সে নাই। তো আসলে ইন্ডিয়া কিন্তু এখন প্রচুর ব্যাটসম্যান তারা তৈরি করছে এবং এবং বেশ বিগ হিটার তারা তৈরি করছে। আমরা আগে থেকে দেখেছি ইন্ডিয়াতে কিন্তু আসলে বোলার থেকে ব্যাটসম্যান সবসময় বেশি তৈরি হয়, এটা অনেক আগে থেকে এটা হয়ে আসছে।
তো আমার মনে হয় যে ইন্ডিয়ার যে এই স্কোয়াডটি, এই স্কোয়াডটি বেশ শক্তিশালী একটি স্কোয়াড এবং তারা বিশ্বের যে কোনো দলের সাথে তারা ফাইট করতে পারবে।